কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয়ী হয়েছে। আমরা তো দুনিয়ার লাইনে এমপি এদেরকে সফল মনে করি, এমপি এদেরকে সফল মনে করি, নেতা, চেয়ারম্যান, মেম্বার এদেরকে সফল মনে করি, শিল্পপতি এদেরকে সফল মনে করি, বিজনেসম্যান এদেরকে আমরা সফল মনে করি, টাকাওয়ালা ছেলে, বিদেশি পাত্র এদেরকে আমরা সফল মনে করি, সুদখোর, ঘুষখোর, টাকাওয়ালা লোক এদেরকে আমরা সফল মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, গোলাম না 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 গোলাম না, এরা সফল নয়, এরা সফল নয়। সফল কারা জানো? সফল কারা জানো? কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফল যারা নিজেদের নামাজে বিনয়ী হয়েছে, বিনয় ও নম্রতার সাথে খুশু খুজুর সহিত নামাজ আদায় করেছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক অনর্থক কাজকর্ম কথাবার্তা থেকে নিজেকে বিরত রেখেছে, অহেতুক কথাবার্তা বলে নাই, অহেতুক কাজ করে নাই, তারা হলো মুমিন। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, এবং যারা যাকাত দানে সক্রিয় হয়েছে, যাকাত আদায় করেছে, তারাই হলো মুমিন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করেছে, পর পুরুষ থেকে পর নারী থেকে নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করেছে, তারাই হলো সফল। নেতা, চেয়ারম্যান, মেম্বার এরা সফল নয়। যার অন্তরে আল্লাহর ভয় আছে তাকেই তো মুমিন বলা হয়। সুতরাং মুমিনরাই হলো সফল। আল্লাহর ভয় যার অন্তরে আছে, সে হলো মুত্তাকি, সে হলো মুমিন। দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়াতে অনেক ভয় রয়েছে। আপনি যদি রাস্তা দিয়ে কোথাও যান, রোড অ্যাক্সিডেন্টের ভয় আছে। জঙ্গলার পাশ দিয়া যদি কোথাও যান, হিংস্র জন্তুর ভয় আছে, উস্তাদের ভয়, শিক্ষকের ভয়, পিতার ভয়, শত্রুর ভয়, কিন্তু আল্লাহর ভয় এরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা হুকুম করেছেন তা পালন করে যাওয়াটাই হলো আল্লাহর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা বর্জন করে চলাটাই হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে আছে তাকেই বলে মুমিন। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুমিন হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিলেই নামের মুসলমান হওয়া যায়। ইহুদির ঘরে জন্ম নিলেই বংশগত ইহুদি হওয়া যায়, ইহুদি হয়। খ্রিস্টানের ঘরে জন্ম নিলেই বংশগত খ্রিস্টান হয়। নাসারাদের ঘরে জন্ম নিলেই বংশগতভাবে নাসারা হয়ে যায়। মুসলমানের ঘরে জন্ম নিলেই সে বংশগত মুসলমান হয়, নামের মুসলমান হয়, কিন্তু প্রকৃত মুসলমান হতে পারে না। প্রকৃত মুসলমান হওয়ার জন্য লাগবে গুণ, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখনো সুদ খাইতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখনো জেনা করতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে এতিমের মাল ভক্ষণ করতে পারে না। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের চার নম্বর সূরা, সূরা নিসা আয়াত নং চল্লিশ আল্লাহ তাআলা জানায় দিলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াযলিমু, জুলুম করেন না, মিসকালা যাররা, অনুপরিমাণ জুলুম করেন না, যাররা পরিমাণ জুলুম করেন না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। বরং বান্দা যদি একটা কাজ করে, একটা নেকের কাজ করে সেটাকে কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেন এবং ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরো বেশি পুরস্কৃত করে। আয়াতের অনুবাদ থেকে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর জুলুম করেন না, জুলুম করেন না, বরং একটা সবের কাজ করলে সেটাকে একটার পরিবর্তে কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। এটা আল্লাহ তাআলার দয়ার পরিচয়। তবে আমাদের যেই যে মুসিবত, দুঃখ কষ্ট, বিপদ আপদ, রোগ সুখ, বালা মুসিবত এগুলো আসে, বালা মুসিবত এগুলো আসে, এর কারণ কি? এর কারণ হলো বালা মুসিবত, রোগ সুখ, পেরেশানি, অসুখ বিসুখ হয়। তিনটি কারণে মুসিবত আসে। প্রথম কারণটি হলো গুনাহ। আমাদের গুনাহের কারণে আমাদের উপর মুসিবতগুলো আসে, দুঃখ কষ্ট আসে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। অর্থাৎ তোমাদের যে বিপদ আপদ আসে এগুলো তোমাদের ওই কৃতকর্মের ওই ফল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি তো তোমাদের অনেক অপরাধ, অনেক অন্যায় আমি তোমাদেরকে মাফ করে দেই। সুতরাং একজন মানুষ যখন গুনাহ ছেড়ে দেয় তখন সে দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারে। গুনাহের স্বভাব এইরকম যে মানুষকে আগুনে নিক্ষেপ করে দুনিয়াতে রোগ সুখ দুঃখ কষ্ট পেরেশানি বালা মুসিবতের আগুন, আর পরকালে জাহান্নামের আগুন। আর ইবাদতের স্বভাব এইরকম যে মানুষকে শান্তি দান করে, দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। সুতরাং দুনিয়াতে শান্তির বদলে যদি দুঃখ কষ্ট মুসিবত দেখা দেয় তবে বুঝতে হবে এগুলো আমাদের গুনাহের কারণে এসেছে। সুতরাং আল্লাহ কয়, গোলাম গোলাম গোলাম, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও।